বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের মার্কেট পর্যালোচনায় প্রথমেই আমরা জিনিসটা নিয়ে আলোচনা করব। আজকে সারাদিন মার্কেটে কি হলো সেটা একটু দেখার চেষ্টা করি। আজকে মার্কেটে আপনারা খেয়াল করেছেন, প্রথমার্ধে বেশ কিছু পয়েন্ট নেগেটিভের পরে আবার বাই প্রেসারে মার্কেট উঠে যায়। সারাদিনই মোটামুটি তালমাটাল অবস্থায় থাকে। আজকে অবশ্য নেগেটিভ মার্কেটই আমরা আশা করেছিলাম। আমি কেন অনেকেই আজকে নেগেটিভ মাইনাস বা নেগেটিভ মার্কেট আশা করেছিল, কারণ বেশ কিছুদিন আমাদের মার্কেট কন্টিনিউ পজিটিভ থাকার পরে আরএসআই বেশ খানিকটা বেড়ে গেছে, আর রবিবার করে সাধারণত মার্কেট নেগেটিভ থাকে। তো যাই হোক, আজকে যেহেতু মার্কেট 1.6 মাইনাস করে ক্লোজ করেছে, এইটা স্বাভাবিক ব্যাপার। আগামীকালকে কি হয় সেটা দেখার বিষয়। আজকে মোট 100 লেনদেন হয়েছে, অনেকগুলো আজকে অনেকগুলো হল্টে ছিল। আর আমরা যদি একটু মার্কেট ম্যাপ দেখি তাহলে দেখা যায় যে মিডল্যান্ড, ব্র্যাক ব্যাংক, লাভেলো, সিপাল এগুলো বড় বড় কন্ট্রিবিউশন করছে আর কি নেগেটিভে থাকার জন্য। আর প্রক্ষান্তরে City Bank, Orion Infusion, Asiatic Lab, Eastern Lubricant, Rahima Food, Magura Plex, সাধারণত বেশ কিছু অল্প মূলধনী যে কোম্পানিগুলো আছে সেগুলো ভালো লেনদেন হয়েছে। যাই হোক, আজকের মূলত মার্কেট পর্যালোচনা করে যতটুকু বোঝা যাচ্ছে আগামী 2-1 দিনের মধ্যে মার্কেট নেগেটিভ হবে, কিছুটা কারেকশনে যাবে। এটা স্বাভাবিক, মার্কেট কন্টিনিউ তো আর বাড়বে না, এটা নেগেটিভ যাবে এবং যাওয়া উচিত। যাই হোক, এটা আমাদের মানসিকভাবে একটা প্রস্তুতি নিয়ে থাকাই ভালো। আজকে যে কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব তার মধ্যে একটা হলো সালভো কেমিক্যাল। সালভো কেমিক্যাল এটা ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটা শেয়ার। এটা কোম্পানিটার ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু বেড়েছে, ডাইরেক্টরদের কাছে 25.18% আছে আর পাবলিকের কাছে আছে 69.23। যদি পিএসসি 30% ম্যান্ডেটরি করে দেয় যে ডাইরেক্টরদের কাছে 30% থাকতেই হবে, তাহলে কিন্তু ডাইরেক্টররা 5% এটা কিনতে হবে। অতএব সেদিক থেকে এটা অচিরেই একটা টান আসবে বলে মনে করি। এটাও একটা লো পেড আপ এর কোম্পানি, পেড আপ ক্যাপিটাল 65 কোটি টাকা, খুব বেশি না। অতএব এখন যে লো পেড আপ ক্যাপিটাল কোম্পানিগুলোর যে একটা আস্ফলন দেখা যাচ্ছে, সেখানেও সেই তুলনায় এটা কিন্তু অনেকখানি পড়ে আছে। এটা লম্বা একটা কারেকশন দেওয়ার পরে এই পজিশনে আছে, এটা কাপ প্যাটার্ন হয়ে ওঠার চেষ্টা করতেছে। আমরা জানি যে কাপ প্যাটার্ন হয়ে ওঠার চেষ্টা করলে মোটামুটি একটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যায়। কোম্পানিটার 25 টাকা 60 পয়সা পর্যন্ত তার রেজিস্ট্যান্স, এর আগ পর্যন্ত সামনে আর কোনো রেজিস্ট্যান্স নেই, ভলিউমও চমৎকার। অতএব এটার প্রতি লক্ষ্য রাখা যায়। এখানে ভলিউমটা দেখেন, কয়েকদিন হলো এটার ভলিউম 17 লক্ষ ভলিউম হয়েছে আজকে 13 তারিখ 17 লক্ষ ভলিউম হয়েছে। এর আগে 10 লক্ষ ভলিউম, এর আগে 9 লক্ষ, এর আগে 18 লক্ষ। তো এই যে যারা কিনছে এদেরকে তো সেল করতে হবে। 8 তারিখে দেখেন 18 লক্ষ। তো আজকে যারা হইল কিনলো তারা তো সেল করবে। তো অতএব 25 টাকা 85 পয়সা, যাই হোক 25 টাকা 25.5 টাকা বা 26 টাকায় ধরেন, এর পর্যন্ত, এরপরে রেজিস্ট্যান্স। আর এটা যদি 26 টাকা রেজিস্ট্যান্স আপ করতে পারে তাহলে তো আরও উপর দিকে যাবে। আমি সেই পর্যন্ত যাচ্ছি না। শর্ট টার্মে এটার ক্ষেত্রে আমরা 3 টাকা গ্যাপ এমনিতেই পেতে পারি। যাই হোক, এটার প্রতি আপনারা লক্ষ্য রাখতে পারেন। এরপরে যে শেয়ারটা আমি বারবার খুব গুরুত্ব দিয়ে বলতে চাই সেটা হলো টেকনো ড্রাগ, যেটা জানেন টেকনো ড্রাগ এই কোম্পানিটার, এটা যদি আমরা একটু দেখি, 62.71, আমরা 63% পাবলিকের কাছে ছিল, ইনস্টিটিউট গত মাসে কিনে নিছে। আচ্ছা, সেখানে লেনদেন কিন্তু ভলিউম বাড়তেছে। এই যে দেখেন 8 তারিখে লেনদেন হয়েছে 29 লক্ষ শেয়ার, এরপরে 19 লক্ষ শেয়ার। তো 29 লক্ষ শেয়ার কিন্তু আর সেল দেয় নাই এখনো। অতএব এই জিনিসগুলো যদি আমরা খেয়াল করি তাহলে বোঝা যাবে যে এখানে এখনও পার্টিরা অ্যাক্টিভ আছে। এই শেয়ারটা অ্যাক্টিভ, তারপরে সবুজ ক্যান্ডেল হয়ে তারপরে 19 লক্ষ শেয়ার বাই হয়েছে তারপরের দিন। তো এখানে যদি আমরা দেখি 30 এখন হচ্ছে প্রায় 50 লক্ষ শেয়ার, 50 লক্ষ শেয়ার আজকে হলো 26 লক্ষ শেয়ার। তো এইটা আরও সামনে দেখেন কোনো রেজিস্ট্যান্স আপাতত চোখে পড়তেছে না। অতএব এইটাও আমরা আমাদের পোর্টফোলিওতে রাখতে পারি। ইনস্টিটিউট বাই দিয়েছে, এ মাসে দেখা যাক কি হয়। তো আপনারা যারা শর্ট টার্মে কিছু প্রফিট আশা করতেছেন তারা এই শেয়ারটা বিবেচনা করতে পারেন, বা এই ধরনের শেয়ার যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে বিবেচনা করতে পারেন। মনোস্কুলের কথা আমি গতকালকে আলোচনা করেছি। আজকে আলহামদুলিল্লাহ প্রথম দিন আমি মনোস্কুলের কথা বলেছিলাম, তখন এটার প্রাইস ছিল 86 টাকা, আজকে 96 টাকা। পরপর দুই দিন আমি এই শেয়ারটা নিয়ে আলোচনা করেছি, আপনারা আমার ভিডিও দুইটা একটু দেখে নিতে পারেন। আমি আশা করি এটা আরও শুধু যাবে। এটাও একটা লো পেড আপ ক্যাপিটাল, 34 কোটি টাকা পেড আপ ক্যাপিটাল, আর অথচ মার্কেট ক্যাপিটাল আছে 328 কোটি টাকা। তো এটা আমার মতে এটাও একটা ভালো কোম্পানি, ইনস্টিটিউট বাই দিয়েছে, আর 48% পাবলিকের কাছে আছে, কিন্তু শেয়ার খুব বেশি না, 1.5 কোটি শেয়ার, এখানে 32 লক্ষ শেয়ার, আর ডাইরেক্টরের কাছে 1 কোটি 45 লক্ষ শেয়ার। তো এটাও মনোস্পুলটাও ভালো কিছু হবে ইনশাল্লাহ, এটার প্রতিও আপনারা খেয়াল রাখতে পারেন। যাদের হাতে টাকা আছে বা যারা একটু দামি শেয়ার এবং ফান্ডামেন্টাল শেয়ার কিনে রাখতে চান তারা স্কয়ার ফার্মাকে বিবেচনা করুন, কারণ স্কয়ার ফার্মা টুকটুক করে কিন্তু আগাচ্ছে এবং এটা যখন অন্য কোম্পানিগুলো কারেকশনে যাবে তখন স্কয়ার ফার্মা পজিটিভ হবে ইনশাল্লাহ। এটা মিলাই নিয়েন আপনারা। তো আমি আশা করতেছি যখন অচিরেই অন্যান্য শেয়ার কারেকশনে যাবে, স্কয়ার ফার্মা পজিটিভে গিয়ে মার্কেটটাকে ব্যালেন্স করবে। তো আর এটা জুন ক্লোজিংয়ের শেয়ার এবং অনেক ফান্ডামেন্টাল শেয়ার আপনারা জানেন। আর বিগত বৎসরের যদি আমরা খেয়াল করি, ডাইরেক্টররা প্রচুরভাবে এই শেয়ারটা কিনে ডাইরেক্টর নিজেরাই তাদের হোল্ডিং বাড়াইছে। তো এই বিষয়টা আপনারা দেখতে পারেন। মনোস্পুলের ব্যাপারে আমি আরেকবার একটু বলতে চাই, মনোস্পুলটা কেন বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, মনোস্পুলটা ট্রেডিং ভিউতে আমি দেখাচ্ছি, এই যে এইখানেই সে বাই সিগন্যাল দিয়েছে এই 82 টাকাতেই। হ্যাঁ, এখানেই সে 10 দিনের অ্যাভারেজ, যেটা মুভিং অ্যাভারেজ, 10 দিনের মুভিং অ্যাভারেজের ওপরে উঠা শুরু করছে এবং 20-র মধ্যে 20কেও সে ক্রস করছে। তো আমি এর আগেও বলেছি, মুভিং অ্যাভারেজ 20-র উপরে যখন থাকে তখন যে কোনো শেয়ার আমরা বাই করতে পারি, কারণ এটা আপওয়ার্ড টেন্ডেন্সি শো করতেছে। আর যদি 20 অ্যাভারেজ 20 মুভিং অ্যাভারেজের নিচে চলে আসে, সেক্ষেত্রে আমরা স্টপ লস চিন্তা ভাবনা করতে পারি। তো এই মার্কেটে যখনই কোনো শেয়ার মুভিং অ্যাভারেজ 20-র ওপরে যাবে তখনই ধরে নেওয়া যায় যে এই শেয়ারটা আপওয়ার্ডের দিকে মুভ করতেছে। অতএব এই মনুসফুল শেয়ারটা এর জন্যেই আমি বেশি গুরুত্ব দিচ্ছি। তো আজকে আর বেশি আলোচনা করব না, ভিডিও লম্বা হয়ে যায়। তো আপনাদের যদি কোনো শেয়ার নিয়ে আলোচনা করার প্রয়োজন হয় আপনারা কমেন্টসে জানাতে পারেন, আর সাবস্ক্রাইব বা মতামত দিয়ে পাশে থাকলে খুশি হব, উৎসাহ পাব। তো পরবর্তী ভিডিও নিয়ে আলোচনা করার আগ পর্যন্ত ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।